ভিউয়ার্স, আমি একটা আনকমন প্রোডাক্ট নিলাম আপনার সামনে। এই যে এটা হচ্ছে আমাদের হচ্ছে কিং চেয়ার। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, সম্পূর্ণ ফাইবার দিয়ে করা। এটা হচ্ছে দেখতে একদম ফাইবারের মতো, কিন্তু আপনার রকিংটা বেশি হবে এবং রিল্যাক্সেবল। এই যে আমি, হ্যাঁ, আপনার বারান্দায় বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
বারান্দা রাখা যাবে।
ফ্রেমটা হচ্ছে লোহার মধ্যে এমএস করা এবং হচ্ছে ফাইবার দিয়ে।
আচ্ছা, এটা আপনার যদি নিতে চাই কিভাবে নেবেন?
এটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এর মধ্যে আপনার হচ্ছে কুরিয়ার সার্ভিস অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিব। আর এটার সাথে আমি আরেকটা সিম্পলের মধ্যে ইউনিক প্রোডাক্ট দেখাবো। এই যে এটা হচ্ছে রাউন্ড টেবিল এবং হচ্ছে দুইটা চেয়ারের একটা সেন্টার টেবিল। আপনার এটা বারান্দায় রাখতে পারেন, কফি টেবিল হিসাবে ইউজ করতে পারেন, অথবা আপনাদের রুম বেডরুমও সাজাইতে পারবেন। খুব সুন্দর একটা মডেল। হ্যাঁ,
এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার টাকা।
চায়না প্রোডাক্টে কোনো ডিসকাউন্ট হয় না, আগেই বলে রাখলাম। এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
আবার এদিকে কত সুন্দর একটা এই
হ্যাঁ, এটা এটা হচ্ছে বাচ্চাদের জন্য আরো একটা সুন্দর একটা কফি টেবিল। এই যে দুলনি, ছোটোর মধ্যে, যদিও আমার বয়সটা বড়রাও বসতে পারবে, দুলনি বারান্দা এই যে আপনার হচ্ছে বসে বসে সুন্দর সেট করতে পারবেন এবং হচ্ছে কফি খাওয়ার জন্য খুব সুন্দর একটা সেট।
হ্যাঁ, বড়রা বুঝতে পারবে।
তো ভিউয়ার্স, এই কফি সেটটা আপনাদের বারান্দার জন্য বেডরুম আকর্ষণীয় করে তুলবে। তো এটার প্রাইসটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ ইম্পোর্টার, আমাদের দেশি লোকাল না। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।